তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজছে হচ্ছে ভোর 4টে। তো একটা নতুন ভিডিও শুরু করলাম। তো হ্যাঁ, আজকে হচ্ছে একটা ভাইজির বিয়ে, মানে পাশের বাড়ি। তো ওই জন্য নিশি জল তুলতে যাবো। ভোরবেলা ভোর 3টের সময় উঠেছিলাম, তারপর রেডি ফেডি হয়ে আসতে একটু লেট হয়েছে। তো এখন যাচ্ছি হচ্ছে নিশি জল তুলতে, কারণ আজকে ভাইজির বিয়ে, কিন্তু সেরকম করে খুব একটা ধুমধাম করে দিচ্ছে না, মানে নর্মালি দিচ্ছে বিয়েটা। তো যাই হোক, আমরা এই কয়েকজনা মিলেই কিন্তু বিয়েটা হবে। তো তার আগে একটা ঘটনা বলি। ওই যে মেয়েটাকে দেখলে কনের সাজে, প্রথমেই যেটা দিয়েছিলাম, তো ওর হচ্ছে জীবনে অনেক কিছু ঘটে গেছে, জীবনে অনেক খারাপ কিছু ঘটে গেছে। কিন্তু দেখো, খারাপটাকে নিয়ে যে সবসময় জীবনে চলতে হবে তার তো কোনো মানে নেই, তার মধ্যেও কিন্তু ভালোটাকে খুঁজে নিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি আর এক্সট্রা কোনো ডিটেলস, কোনো খারাপ কোনো আর কি ঘটনা কিছু বললাম না। যাই হোক, আমি তো অত বড় কোনো ক্রিয়েটার নই যে আমাকে সব কিছু বলতে হবে, তার কোনো মানে নেই। তো আমি ব্লগ দিচ্ছি বলে তাই বললাম। তো যাই হোক, এখানে কিন্তু একটা ওই যে ভাইজি আসছে পান পাতা টাকা নিয়ে, ওই হচ্ছে আমার বয়সী। তো ওরই আজকে বিয়ে, মানে সিম্পলভাবেই বিয়ে দিচ্ছে আর কি। তার আগে দেখো, এই যে পুচকে পুচকে মেয়েগুলো ছিল, মানে নাতনি হয় আমাদের, তো ওরা কিন্তু মেহেন্দি করছিল খুব সুন্দর। তো আমি বললাম আমার হাতে একটু করে দাও তো, ওদেরকে করতে বলেছি। আর ওরা দেখো কত সুন্দর করে মেহেন্দি করে দিচ্ছে গোটা হাত। আমি মেহেন্দি করবো বলে সেরকম কোনো প্ল্যানিং ছিল না, কারণ
এটা হচ্ছে গিন্নির মেহেন্দি। গিন্নি ভালো করে হাতটা দেখাও, ভালো করে হাতটা দেখাও। এই যে, আর ইয়ে দেখো, শ্রিয়া দেখাও, এর মুখটা দেখো, আর এর মেহেন্দিটা দেখো, এ সুন্দর মেহেন্দি হয়েছে। দিভাই দেখাও তোমারটা। এই যে এর মেনার মেহেন্দিটা সুন্দর হয়েছে।
আমি করে দিয়েছি। তো সবার হাতগুলো একবার দেখিয়ে দিলাম, কি সুন্দর মেহেন্দি করেছে না সবাই মিলে। হ্যাঁ, তো সেরকম কোনো প্ল্যানিং ছিল না, বাচ্চাগুলো মজা করে আর কি সব করছিল, তো আনন্দ করার জন্য আমাকে একটু করে দিল। যাই হোক, আমি একটু করে নিলাম। তো সেটার একটা ছবি ভিডিও নিচ্ছিলাম। আর তো যাই হোক, এবার হচ্ছে স্নান করতে যাব। তো দেখো, এখানে কিন্তু এখন আমি মেহেন্দিটা করে কিন্তু দেখাচ্ছি। দেখো, একটা হচ্ছে দিদিভাইয়ের হাত, একটা হচ্ছে আমার হাত, আর সবাই মিলে কিন্তু একটা করে দেখো ছবি, ফটো, ভিডিও সব কিছু তুলে নিলাম। আর তারপর দেখো স্নান টান করে এখন রেডি হয়েছি। এখন একটুখানি বৌদিদের বাড়ি যাবো মনে হচ্ছে। ভাইজির তো বিয়ে তোমাদেরকে বললাম, মানে সেরকম করে কোনো কিছু ধুমধাম করে কিছু না, মানে সিম্পল প্লেন একদমভাবে বিয়ে দিচ্ছে, মানে কোনো জোগাড়যন্ত্রী সেরকম কোনো প্ল্যানিং ছিলই না। তো যাই হোক, বিয়ে দিচ্ছে। তার একটা দুর্ঘটনা ঘটে গেছিলো কিছু মাস আগে, তো সেই জন্য সেটাকে নিয়ে তো সারা জীবন কেউ বয়ে বেড়ায় না, তো তার মধ্যেও কিন্তু জীবনটাকে আবার নতুন করে সাজানোর সুযোগ দিতে হয় সবাইকে। তার জন্য এখানে দেখো বৌদিদের বাড়ি এসেছি, তারপর এমনি নর্মালভাবে বিয়ে হবে।
রাঁধুনি, এই যে রাঁধুনি, আমাদের রাঁধুনি ভালো রান্না করতে পারে কিন্তু।
আর এখানে কিন্তু দেখো ভাইজি হচ্ছে তরকারি করছে, মানে সবার জন্য আর কি।
ইয়েস, না রান্না তুমি ভালো করতে পারো গো, রান্না তুমি মোটামুটি ভালো করো। কি তোমার মেহেন্দিটা কিন্তু ফুটেছে খুব সুন্দর গো, আর আমারটা উঠে গেল মেহেন্দিটা।
কই তোমারটা তো ভালো।
হ্যাঁ ফুটেছে মানে ভালো বাজে হয়ে গেছে।
আর এখানে কিন্তু কুমড়োর তরকারি হচ্ছিল, আর যাই হোক মুড়ি খাওয়ার জন্য। আর আমি তার মধ্যে কি করছি দেখো, একটুখানি ভিডিওটা করার জন্য আর কি আমি নিজে থেকেই রান্না করতে শুরু করে দিলাম। মানে আসলে আমি তরকারিটা করিনি, করেছে হচ্ছে দাদাভাই, মানে ভাইজির বাবা হচ্ছে দাদা হয় আমার, তো ও করেছে। তো রান্না করছিলাম, আর তার মধ্যেই দেখো আমাদের এই পুচিটাকে নিয়ে নিলাম, মানে এটা হচ্ছে ভাইজির মেয়ে। তো বললাম না যে ভাইজির একটা ছোটো মেয়েও আছে, এর আগেও ছবিতে তোমরা দেখেছো, যারা আগে ভিডিও আমার দেখো তাদেরকে। তো এখানে ওকে একটু খেলা, ওর সাথে একটু খেলা টেলা করলাম, একটু কোলে নিলাম। তারপর এখানে দেখো সবজি নিয়ে এসছে বাজার থেকে। আর এখানে কিন্তু এখন দেখো আবারও ওকে কোলে নিয়েছি, দিয়ে একটু উঠোনের সাইডে একটু ঘোরাফেরা করছিল। আর দেখো কীরকম তাকাচ্ছে দেখছো, মানে এত তাকাতে শিখেছে, মানে সবসময় সে ফোনের দিকে, মানে বাচ্চারা এখন কিন্তু ফোনের দিকেই বেশি ইন্টারেস্ট দেয়। আর তারপর দেখো এখানে মুড়ি খেতে বসে গেছি, আর মুড়ি খাওয়ার কুমড়োর তরকারি তো হয়েছে। আর এখানে কিন্তু দিদিভাইও মুড়ি খাচ্ছে। আর আজকে কিন্তু নেমন্তন্ন আমাদের সারাদিন সকাল থেকে কিন্তু আমাদের নেমন্তন্ন ছিল বৌদিদের বাড়িতে, কারণ আজকে বৌদিদের বাড়িতে নেমন্তন্ন ছিল সারাদিন। তো ওই জন্য আজকে বাড়িতে রান্নাবান্না কোনো কিছু হয়নি। তার মধ্যে খরগোশগুলো একবার দেখো, খরগোশগুলো বৌদিদের বাড়িতে আর কি খরগোশ 4টে 5টা আছে, মানে এদেরও বাচ্চা হয়েছে, ছোটো ছোটো ছানা ফানা হয়েছে। তো তার মধ্যে দেখো দুটো বেরিয়ে পড়েছে, সেটাকে নিয়ে আর কি খেলা করছিল। আর এত বদমাইশ হয়েছে না, মানে সব সময় আর কি পিছনে পিছনে ঘুরছে, আর সব সময় কামড়াতে আসছে, কামড়ায়ও, কামড়াতেও যায়, ঠিক আছে, মানে সবাইকে কামড়ায় না, আমাদেরকে কামড়ায় শুধু। আর এখানে কিন্তু এখন সবজি কাটতে বসেছি, মানে এই দিনে রান্না করার জন্য, কারণ আজকে তো নেমন্তন্ন বা আমাদের আজ সবাইকারই ছিল, তার মধ্যে এখন সবজি কাটতে বসেছি। আর দিদিভাই ওইদিকে শাকটা কাটছিলো, আর আমি এদিকে বেগুন কাটছিলাম, মানে সবাই মিলে কিন্তু হেল্প টেল্প করে কিন্তু কাটাকুটি হয়েছে, এমনি অন্য কোনো। আর এখানে দেখো ছোটো ছোটো বাচ্চা, মানে ওই যে নাতনি হয়, তারপর ওই যে আমাদের পুচি পেছনে সব ওকে কোলে নিয়ে বসে আছে, কারণ যেহেতু বাচ্চা মানুষ কী আর করবে। তাই যাই হোক, আমি দেখো গল্প করছিলাম আর হাসছিলাম, বুঝতেই পারছো যেটুকুন ভিডিওতে দেখা হয় তার থেকেও কিন্তু বেশি মজা হয়।
কাজ করো, কাজ করো, কাজ করো,
আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু সবজি কাটছে ওরা।
কাজ করো। আর যার
আর এখানে কিন্তু আমরা সবাই মিলে বসে গেছি, ঠিক আছে, সবজি কাটতে। ওই যে ভাইজি, আমি আর দিদিভাই মিলে সবজি কাটছি, শাক, পালং শাক, বেগুন, এসব অনেক কিছু। যাই হোক, আর এখানে কিন্তু এখন রান্না হচ্ছে, দুপুরের রান্না হচ্ছে। রাতেও তো মানে বরের বাড়ি থেকে কিছু লোকজন আসবে, সেই জন্য রান্না হবে আলাদা। তো এটা দিনের বেলায় খাওয়ার জন্য। তাই জন্য আমার শাশুড়ি মা দেখো এখন বসে বসে এখন সবজিটা কেটে দিচ্ছে, মানে কিছুটা সবজি আমরাও কেটেছিলাম, সবাই মিলে একটু হেল্প করে কেটে দেওয়া হচ্ছে। আর বাড়িতে রাত্রে তো কুটুমজন আসবে, মানে বেশ আসবে কয়েকজন মানুষ, আর বড় তো আসবে। আর এখানে কিন্তু এখন ভাত খেতে বসেছি, ভাত ডাল শাকের তরকারি এসব ছিল, চাটনি ছিল, এসব কিন্তু সকালবেলাতে নিরামিষ রান্নার মতন বেশ ভালো খুব সুন্দর খেয়েছি। তারপর এখানে একটু বাজার দিকে এসেছি, মানে ওই ভাইজির জন্য কিছু কেনাকাটা করবে সেই জন্য আর কি এসছে। মানে ওরা যে পেছন দেখছো ব্লু কালারের শাড়ি পরে, যাই হোক ওটা হচ্ছে ওর দিদি হয়, মানে বড় দিদি, বড় ভাইজি হচ্ছে আমাদের। আর তারপর এখানে এসে এখন খেতে বসেছি। তো যাই হোক আমি খেয়ে নিই, তারপর কথা বলছি। তো সারাদিন এদিক সেদিক ঘোরাফেরা করে আর ভিডিও ফিডিও করে আর খাওয়া টাওয়া সেরকম করে হয় নাই, তো সেই জন্য আর কি খেয়ে নিচ্ছে আগে, তারপর অন্য কাজ, তাই না? খাওয়াটা মেন, তারপর অন্য। আর বাজার তো গেছিলাম একবার ঘোরাফেরা করতে। তারপর এখানে এখন সন্ধে হয়ে গেছে। তারপর এখন এখানে ভাইজিকে দেখো ভালো করে শাড়িটা পরিয়ে দিচ্ছি। এখানে দেখো বেনারসিটা পরিয়ে দিয়েছি ওকে ভালো করে। আর একটু পরেই ওর তো বিয়ে হবে, তাই না? আবার নতুন করে নতুন জীবনে আবার পা রাখবে, ঠিক আছে। আর আমাদের পুচি তো ওইদিকে কাঁদছিল, খেলা করছিল, খুব মজা হচ্ছে ওরও তাই। আর এখানে কিন্তু বৌদি এখন বরকে বরণ করে নিচ্ছে, মানে জামাই আর কি চলে এসছে। আর এটাই হচ্ছে আমাদের ভাইজি জামাই, তাই না? আর ওখানে বৌদি বরণ করে নিচ্ছে। আর এই মানে তাড়াতাড়ি চলে এসেছিলো, খুব একটা বিশাল দূরে নয়, মানে এই নদীর এপার ওপার আর কি। তো যাই হোক অনেকক্ষণ আগে হয়তো বেরিয়েছিলো, সেজন্য তাড়াতাড়ি চলেও এসেছে। আর তারপর দেখো এখানে এখন কোলে করছে, মানে জামাইকে তো কোলে করে নিয়ে যেতে হয়, এটা তো নিয়ম। কিন্তু যাই হোক ও হেঁটে হেঁটেই চলে এলো আর কি, কি আর বলবো। মানে ওই যে বড় জামাইও ছিল পাশে দাঁড়িয়ে। আর তারপর এখানে এখন আমাদের ভাইজিকে নর্মালিভাবে সাজিয়ে দিয়েছি, যেমনই হোক সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? সে নতুন অধ্যায়ে একটা পা দেবে, তো একটু তো সাজাগোজাটা দরকার, তাই না? সব সময় যে সব কিছুটা করা যাবে না সেসব কোনো ব্যাপার না, করাও যায় কিছু কিছু সময়, অনেক কিছু করতেও হয়, ঠিক আছে? সব সময় যে করতে হবে তার কোনো মানে নেই, কিছু কিছু টাইম করতে হয়। তারপর এই যে এখন আমিও একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, মানে ওই যে আমিও কিন্তু তারপর শাড়ি টাড়ি পরে চলে এসেছিলাম। তার কারণটা হচ্ছে লোকজন এসেছিলো, আর লোকজন এসছে মানে শাড়ি তো পরতে হবে, তাই না? লোকজন মানে যতই হোক একটা পরতে হবে। তো তারপর কিন্তু এই যে নর্মাল ছোট্ট করেই বিয়ে হবে, কিন্তু সেরকম কোনো ধুমধাম করে কিছু নাই, যেটুকুন দেখাচ্ছি প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, কারণ সেরকম করে বিয়ে সেরকম করে কিছু হয়নি, ওই নর্মালভাবেই একদম সিম্পলভাবেই বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু বর বিয়েতে বসে গেছে, আর এখানে কিন্তু বৌদি আর কি বিয়েটা দিচ্ছিলো, সেজন্য দেখো কী সব বানতে হয়। যাই হোক অনেক নিয়ম তো থাকে টুকিটাকি, যা নর্মালভাবে বিয়ে হোক আর বিশাল ধুমধাম করে হোক, নিয়ম তো নিয়ম, তাই না? আর এখানে কিন্তু এখন সবাই মানে লোকজন চলেও এসেছিলো বরের সাথে, মানে সেরকম বিশাল আসেনি। আর সেখানে কিন্তু আমি কিন্তু বরের টোপরটা কিন্তু নিয়ে বসেছিলাম সাইডটাতে, আর ওখানে কিন্তু বিয়ে হচ্ছিলো। আর তার মধ্যে ওখানে দিদিভাইও দেখছি চলে এসেছে আমার কাছে এসে বসতে। তো যাই হোক চলো ওইদিকে বিয়েটা হোক, আর বেশিক্ষণও লাগে নাই। আর তারপর কিন্তু এখানে মালা বদল হচ্ছে। দেখো যে বিয়ে মানে দেখো যেটুকু নিয়ম পালন করা দরকার সেটুকুন কিন্তু করা হয়েছে, আর যেটুকুন নয় দরকার সেটুকুন কিন্তু করা হয় নাই। তো তো অল্প মানে ছোটোখাটোভাবে নিয়মটা পালন করা হয়েছে। তখন মালা বদলটা হয়ে গেল। তো মালা বদলের পর হচ্ছে নোয়া পরানো হয়, এটা একটা নিয়মের মধ্যে আছে। এটা আমারও হয়েছিল, কারণ আমারও এরকম সিম্পলভাবেই বিয়ে হয়েছিলো, কারণ আমার বিশাল ধুমধাম করে হয় নাই। তো এরকম নোয়া পরানোর পর এখন সিঁদুরদান হয়ে গেল, কারণ এই তো বিয়ের রিচুয়াল শেষ হয়ে গেল। যাই হোক, অনেক দিন বাদ বিয়েটা হয়েছিল হচ্ছে 12 তারিখে, আর আমি ভিডিওটা পোস্ট করছি 19 তারিখে, বাংলার ডেটটা বললাম। তো যাই হোক, বিয়ে হয়ে গেল। যাই হোক, আবার একটা নতুন জীবনে পা দিল সে, তার আগের সব কিছু ফেলে নতুনভাবে যেন সে ভালো থাকে, সবাই আশীর্বাদ করবে।